বর্তমানে পর্যটক মহলে পুরুলিয়া নামটি খুব জনপ্রিয়তা লাভ করেছে। দীঘা, পুরী, দার্জিলিংয়ের স্বাদ বদলে মায়াবী গ্রামীণ জনজীবনের স্বাদ নিতে পর্যটকরা ছুটে আসছেন পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল পুরুলিয়ায়। অযোধ্যা সার্কিট ছাড়াও পুরুলিয়ার গড় সার্কিটটিও দারুণভাবে ট্যুরিস্টদের আকৃষ্ট করছে। ইতিহাস ও প্রকৃতির মেলবন্ধন দারুণভাবে ঘটেছে এখানে। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো পুরুলিয়ার গড় সার্কিট, যার মধ্যে রয়েছে Garh Panchkot, জয়চন্ডী পাহাড় এবং বরন্তি। গড় পঞ্চকোটের নিয়ারেস্ট স্টেশন হল মুরারি স্টেশন, তবে হাওড়া থেকে ডাইরেক্ট কোনো ট্রেন নেই। আসানসোল এসে লোকাল ট্রেন ধরে আপনাদের আসতে হবে। আমরা এসেছিলাম কলকাতা থেকে পার্সোনাল গাড়িতে। আপনারা জয়চণ্ডী পাহাড়, Garh Panchkot হয়ে লাস্টে বরন্তি রাখবেন, কারণ এখানকার অ্যাট্রাকশনই হলো বরন্তি লেকে সানসেট দেখা। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম গড় পঞ্চকোটের উদ্দেশ্যে। গড় পঞ্চকোটের ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অনেক। রাজা দামোদর সিংয়ের হাত ধরে শুরু হওয়া এই শেখর রাজবংশ প্রায় 200 বছর রাজত্ব করেছে। একই রাজবংশের দীর্ঘদিন ধরে রাজত্ব করার ঘটনা ভারত তথা বিশ্বের ইতিহাসে বিরল। সিংদেওরা বিভিন্ন সময়ে তাদের রাজধানী বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করেন। তাদের মধ্যে 31তম রাজা কীর্তিনাথ শেখর রাজধানী পাড়া থেকে ওই পঞ্চকোট পাহাড়ের দক্ষিণ পাদদেশে স্থানান্তরিত করেন। তারপর দীর্ঘ 100 বছর ধরে একে একে 30 জন রাজা রাজত্ব করেন। চলে এসেছি গড়পঞ্চকোটের পঞ্চরত্ন মন্দিরের সামনে। এই মন্দিরে 5টি চূড়া আপনারা দেখতে পাবেন। সবথেকে উল্লেখযোগ্য হল টেরাকোটা নির্মিত দক্ষিণ ও পূর্ব দুয়ারি রাস মন্দির। মন্দিরের গায়ে ফুলের নকশা ছাড়াও খোল, করতাল, বাদলরত এবং নৃত্যরত মানব মানবীর মূর্তি চোখে পড়ে। 60 ফুট উচ্চ এই মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ বিদ্যমান। শোনা যায় রাজা দামোদর শেখরের উত্তরসূরিরাই পঞ্চকোটের ছোট বড় মিলে প্রায় 40টি মন্দির তৈরি করেছিলেন।
আমরা এখন হাজির হয়েছি ভগ্নপ্রায় এক সাতমহলার সামনে। 1740 খ্রিস্টাব্দে স্যার ফিরোজ খানকে পরাজিত ও হত্যা করে বাংলার নবাব হন আলীবর্দী খাঁ। প্রতিশোধ নিতে সরফরাজ খানের আত্মীয় রুস্তাম জাউ নাগপুরের মারাঠা শাসক রঘুজিৎ ভোসলের শরণাপন্ন হন। একদল মারাঠা সৈন্য পাঠান তিনি। পাঞ্চেত দিয়ে বাংলায় প্রবেশ করেন তারা। অবাধে চলে দস্যুবৃত্তি। এরাই বর্গী নামে পরিচিত। 10 বছরে এরা বাংলাকে তছনছ করে দেয়। আক্রমণ করে গড়পঞ্চকোটও। সাতমহলার রানীমহলার পাশেই রয়েছে আরও একটি পঞ্চরত্ন টেরাকোটা মন্দিরের ধ্বংসাবশেষ, যার চারটি চূড়া নিশ্চিহ্ন হয়ে গেছে। স্থানীয়রা এটিকে নজর মিনার বলে থাকেন। বোঝাই যায় এটি কোনো প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। এখানে অতীতের অনেক গড়ের নিদর্শন দেখতে পাওয়া যায়। Garh Panchkot প্রায় 5 মাইল বিস্তৃত একটি দুর্গ ছিল। এই গড়ের চারিপাশের প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় 12 বর্গমাইল জুড়ে বিস্তৃত।
এখানকার মন্দিরগুলোর গঠনশৈলী সত্যিই কিন্তু আপনাদের মুগ্ধ করবে। গড় মানে দুর্গ, আর পঞ্চ মানে পাঁচ, এবং কোট মানে গোষ্ঠী। এই থেকেই Garh Panchkot. রয়েছে জোড়বাংলা মন্দির, টেরাকোটার আদলে তৈরি, তবে এখন রয়েছে শুধুই ধ্বংসাবশেষ। অনেকেই মনে করেন বর্গী আক্রমণে পঞ্চকোট রাজ্যের এই সব কিছু ধ্বংস হয়ে গেছে। তবে পঞ্চকোটে বর্গী আক্রমণের কোনো ঐতিহাসিক সত্যতা খুঁজে পাওয়া যায়নি। পঞ্চকোট থেকে রাজধানী কাশীপুরে স্থানান্তরিত হয়ে যাওয়ার পর গড় পঞ্চকোটের রাজবাড়ি, অফিস বাড়ি সব দীর্ঘ সময় যাবৎ পড়ে থাকার ফলে স্থাপত্যগুলির আজ এই অবস্থা। এখান থেকে আমরা এবার যাব হীরক রাজার দেশ জয়চণ্ডী পাহাড়।
পাহাড়ে ওঠার মুখে অনেক স্টল রয়েছে। পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি করা রয়েছে, তাই উঠতে অসুবিধা হওয়ার কথা নয়। ওপরে রয়েছে বজরংবলীর মন্দির আর জয়চণ্ডী মাতার মন্দির। মাতার নাম অনুসারেই এই পাহাড়ের নাম জয়চণ্ডী পাহাড়। প্রায় 500-র কাছাকাছি সিঁড়ি রয়েছে, তাই বয়স্করা বুঝে উঠবেন। এখানে পাশাপাশি তিনটে পাহাড় আছে, জয়চণ্ডী, দক্ষিণা কালী বা কালী পাহাড় এবং যুগপাল পাহাড়। তবে কেবলমাত্র জয়চণ্ডী পাহাড়েই ওঠা যায়। এখানে শুটিং হয় প্রখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের কালজয়ী ছবি হীরক রাজার দেশে। এই জয়চণ্ডী পাহাড় নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন এই জয়চণ্ডী পাহাড়ের সম্পূর্ণ ইতিহাস। এরপর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম বরন্তির উদ্দেশ্যে। দূরত্ব 30 কিলোমিটারের মতন। বরন্তির মূল আকর্ষণই হল এখানকার সানসেট। তার জন্য একটা সানসেট পয়েন্টও রয়েছে। এই সময় বহু পর্যটক এখানে ভিড় করেন। এখান থেকে বিহারীনাথ পাহাড়টিও দেখতে পাওয়া যায়।
এখানে বেশ কিছু খেজুর গাছ রয়েছে। শীতকালে এসে যদি আপনারা এখানে থাকেন তবে ভোরবেলা খেজুরের রস খেতে পারবেন। আর এই সময়ে খেজুরের গুড় বেশ কয়েকটা জায়গায় তৈরি হয়ে থাকে। এই ছিল আমার পুরুলিয়ার গড় পঞ্চকোটের ভিডিও। কেমন লাগলো প্লিজ কমেন্টস করলে কিন্তু জানাবেন। আর বারবার যেটা বলে থাকি, চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও করতে উৎসাহ পাই। সবাই খুব ভালো থাকবেন।